এ পর্যায়ে আমাদের চিফ ইনস্ট্রাক্টর ম্যাম আমাদের ডিপার্টমেন্টের তার বক্তব্য পেশ করবেন আমাদের স্টুডেন্টদের জন্য। অনুরোধ করা হলো ম্যামকে কথা বলার।
আসসালামু আলাইকুম। কথা শোনা যাচ্ছে? আচ্ছা, এখন থামতে হবে, বুঝতে হবে, থামতে হবে এবং উঠতে হবে। আজকে আমাদের এই অনুষ্ঠান যাদের উদ্দেশ্যে করা হচ্ছে, সেই প্রথম পর্বের ছাত্রছাত্রী সহ আমার দ্বিতীয় পর্ব, চতুর্থ পর্ব, ষষ্ঠ পর্ব সহ ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের সকল ছাত্রছাত্রীকে আমি আমার মনের থেকে আন্তরিকতা, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। প্রথম পর্বে ছাত্রদের জন্য বলছি, ছাত্রীদের জন্য তোমাদের সিনিয়র ভাইরা এই বরণ অনুষ্ঠানটা অনেক আগেই করতে চেয়েছিল, আমি তখন পারমিশন দেই নাই। আমি ভাবছিলাম যে অনুষ্ঠানটা তারা ঠিকভাবে উঠাতে পারবে কিনা, কিন্তু আজকে দেখে মনে হয়েছে না, পারমিশন দেওয়া ঠিক হয়েছে। তারা অনুষ্ঠানটা খুব সুন্দর করে কন্টিনিউ। তোমাদের তো আমি একসাথে পাবো না, আজকে পেয়েছি। দেখা যায় সবসময় সব রুমে যে কথা বলা হয় না, কিন্তু কয়েকটা কথা না বললেই হচ্ছে না, সেইগুলো বলবো। কিন্তু তোমাদের কাছে আমাদের কিছু ব্যাখ্যারও বিষয় আছে। একটা হচ্ছে আমাদের টিচারদের ভিতরে একজন একটু পারিবারিক কারণে বাসায় গেছে, ইমাম স্যার, এই জন্য উনি আসতে পারেন নাই। আমাদের যে ল্যাব সহকারী সুশান্ত, ওর ওয়াইফ অসুস্থ, সে হসপিটালে আছে। আর একজন আছে তার পার্সোনাল কাজে, অফিসিয়াল, পার্সোনাল মানে অফিসেরও কাজ, সেটা সেখানে আছে। আর একজন ডিপার্টমেন্টে ইন্টারনেটের কাজ করছে, যারা ল্যাবে সাহায্য করে, এই জন্য আসতে পারে নাই। আর আমাদের মোটামুটি সব স্যাররাই আছে। এখন তোমাদের মনে হতে পারে যে অন্যরা কোথায়, এই ব্যাখ্যাটা আমার দেওয়ার দরকার ছিল, তোমাদের জানার দরকার, সেজন্যই বললাম। আচ্ছা, অনুষ্ঠানের বিষয়ে যখন দেখে ফেললাম যে অন্য সব ডিপার্টমেন্ট করছে, তো প্রিন্সিপাল ম্যাডামের কাছে গেলাম যে ম্যাডাম পারমিশন দিতে হবে। তো ম্যাডাম দিল এবং বললো যে পাঁচ তারিখ বিকাল এটাই লাস্ট, এরপরে আমি কোনো ডিপার্টমেন্টকে আর
সমস্যা কেবলই সমস্যা
পারমিশন দিব না। এখন আজকে পাঁচ তারিখ বিকাল, আমরাই মনে হয় শেষ গ্রুপ।
কেবলই সমস্যা।
এখন তোমাদের কাছে আমার কি বলবো অনুরোধ যে অনুষ্ঠানটা তো আমরা শুরু করে দিয়ে তারপরে ডিপার্টমেন্টের কাজে সবাই চলে যাবো, কিন্তু তোমরা হচ্ছে খুব সুন্দরভাবে পরিপাটি ভাবে করবা, সাউন্ড বাইরে যেন বেশি না দেয়, এটা একটা বিষয়। ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট হচ্ছে অন্যরকম একটা ডিপার্টমেন্ট, এটা পরিচয়ই অন্যভাবে হবে ভালো দিক থেকে।
মানে ম্যামের এখান থেকে সব তারাই আমি সাইড থেকে
তোমরা তো টেম্পাল স্টুডেন্ট, তোমরা টিচার তোমরা, হ্যাঁ, যে ডিপার্টমেন্টের টিচার বা যে ক্লাসে যাবে, আমার অনুরোধ থাকবে তোমরা দাঁড়াবা, সালাম দিবা, এবং যখন রাস্তাঘাটে চলাচল করো তোমরা কিন্তু অনেক সময় দেখছি অনেক ছাত্র আমাকেও ধাক্কা দিয়ে দিছে।
নিচ থেকে নেওয়া হয়েছে। বুঝছি তো, ম্যামের সামনে ঘুরে পরে পুরো রুমের এটা বের হয়ে নিচ থেকে।
আমরা হয়তো মুখ দিয়ে বলি না, কিন্তু আমাকে কি দেখলে বোঝা যায় না যে আমার বয়স আছে, আমি ছাত্রী না? অবশ্যই বোঝা যায় আমি টিচার আসলে স্টাফ। আমার তোমাদের উপরে একটা অনুরোধ, সিঁড়িতে হোক যেখানেই হোক সাইড দিয়ে দিবা, কারণ তোমরা ছোট আর তারা কিন্তু বড়, তোমাদের থেকে বড়, সেটা হোক না প্রিয়, হ্যাঁ সাইড দিয়ে দিবা। তারপরে সিঁড়িতে থাকলে তো সাইড দিবা, কাউকে ধাক্কা দিও না। যখন যে টিচারই যাক না কেন তোমরা দাঁড়ায় সালাম দিলা, সালাম দিলে কখনো ছোট হয় না, ঠিক আছে? আর লাস্ট আর একটা কথা, আজকের অনুষ্ঠান শেষ হওয়ার পরে বড় ভাইটা যেহেতু আপ্যায়নের ব্যবস্থা করছে, ওই খাবার শেষ হয়ে খাওয়ার পরে ঠোঙাগুলো এক জায়গায় করে একটা পলিথিনের মধ্যে দিয়ে আট দিয়ে রেখে যাওয়া। আমাদের যে ডিপার্টমেন্টের রুবেল আছে, ছোট রুবেল, ও হচ্ছে ঠিক করে সব ফেলে দিবে। কিন্তু কালকে তো সচিব স্যার আসবে। আমি অনেক অনুষ্ঠানে দেখছি, অনুষ্ঠান হয়ে যাওয়ার পরে কিছু ভলেন্টিয়ার থাকে, ইয়েগুলো প্যাকেট আলাদা রাখে, পানি বোতল আলাদা রাখে এবং সুন্দর করে ডাস্টবিন যেখানে ব্যবস্থা ওখানে নেয়। তাহলে হয় কি, তোমরা যে এক্সেপশনাল সেটা কিন্তু প্রকাশ হবে। আর আজকের এই অনুষ্ঠান কিন্তু প্রিন্সিপাল ম্যাডাম তার রুমের থেকে দেখতেছে, সো কোনো কিছু হলে কিন্তু ওরাই আসবে ইলেকট্রনিক্স থেকে এসে ভালো না, ভালো হইলে ভালো, খারাপ হইলে কিন্তু খারাপ না। সেই জন্য তোমরা যথেষ্ট কিন্তু বড় হয়েছো, দেখো তোমাদের জন্য কিন্তু বড় ভাইরা কত পরিশ্রম করছে, ঠিক আছে? আর দেখো আমার ম্যাডামরা স্যাররা সবাই কিন্তু আসছে, ভালোবাসে বলেই তো আসছে। সেই জন্য আমিও চাবো যে শেষ পর্যন্ত সুন্দর করে তোমরা অনুষ্ঠানটা শেষ করবা, গুছাই করবো, ঠিক আছে? সবাই ভালো থাকবা। আর যা কালকে মধ্যে না হলেও আমার কাছে চলে যাবো, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের হেল্প করার, ঠিক আছে? ধন্যবাদ।
ধন্যবাদ রুবেল স্যারকে তার ধন্যবাদ আমাদের চিফ ইন্সট্রাক্টর তাহিরা বিনতে কবির ম্যামকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। তো আমরা ইলেকট্রনিক ডিপার্টমেন্ট ম্যামের সকল আদেশ মেনার চেষ্টা করবো তো? ওকে, ম্যাম কিন্তু অনেক অন্যরকম একজন মানুষ। আমার যে কোনো সমস্যা আমি ম্যামের সাথে সরাসরি গিয়ে পরামর্শ করি, ম্যাম এই সমস্যা আপনি একটু সমাধান দেন, ঠিক আছে? তোমাদের যে কোনো সমস্যা ম্যাম সবসময় থাকে তোমাদের সহায়তা করার জন্য। সেই পর্যায়ে তোমরা তোমাদের সমস্যাগুলো যে ম্যামকে সরাসরি বলতে পারো, ঠিক আছে? এই পর্যায়ে আমি আমাদের দ্বিতীয় বক্তা আমাদের তাহিরা বিনতে কবির ম্যামকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের নাজমুন নাহার ম্যাম সুপারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। ম্যাম তার সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে আমাদের কিছু কথা বলে। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে আমি বক্তব্য দিতে পারি না, শুনতে পারি, পছন্দ করি, দিতে কিন্তু একেবারে পারি না, কখনো বক্তব্য দিতে চাই না। কিন্তু এই যে রাফি এরা বললো কিছু বলতেই হবে। যাই হোক, ক্লাসে তো পড়াই তাই না, সবসময় কথা কথা বলি, বকাঝকা করি, অনেক করতে বলি, অনেক করতে বলি, অনেক উপদেশ দিই, অভ্যাস হয়ে গেছে, বিশ বছর হয়ে গেছে তো মাস্টারি করা, সবাইকে উপদেশ দেই, বাসা বাড়ি বাইরে ছাত্র সবাইকে উপদেশ দিই।
কেবল নষ্ট, আমার কেবলটা একজন ফাইলটা স্যার জন্য নিয়ে গেছে। না না।
আচ্ছা যাই হোক, এখন আজকে ছোটদের জন্য একটু উপদেশ দেই যে তোমরা বড় ভাইদেরকে অবশ্যই চিনে রাখবা, আর যদি নাও চিনো রাস্তাঘাট পথে প্রান্তরে তোমরা কিন্তু খারাপ ব্যবহার করো না। দেখা হলে অবশ্যই সালাম দিবা, ভাইয়া কেমন আছেন না বলতে পারো শুধু সালাম দিবা, ঠিক আছে? চিনে রাখবা। অনেক সময় নিজের ডিপার্টমেন্টের মধ্যে কিন্তু মনোমালিন্য হয় বড়দের সাথে ছোটদের সাথে, যাই হোক এইগুলা কেউ করবা না, সবাই মিলে মিশে থাকবা। এটা হলো মারামারি তো অবশ্যই করবা না, অনেক ঘটনাই ঘটে গেছে, মারামারিও হয়, এইগুলা কখনোই করবা না। আর ভালো থাকবা সবাই। এই আমার বক্তব্য শেষ, আজকে লেখাপড়ার কথা না, ঠিক আছে?
ধন্যবাদ ম্যামকে। এ পর্যায়ে আমি আমাদের আরেকজন নাজমুন নাহার ম্যাম ওকে স্বর্ণা ম্যামকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি। ম্যাম এসে তার কিছু সংক্ষিপ্ত বক্তব্য আমাদের মাঝে তার এক্সপেরিয়েন্স এবং ইলেকট্রনিক ডিপার্টমেন্ট সম্পর্কে কিছু বলবেন। ধন্যবাদ ম্যাম।
আসসালামু আলাইকুম। ভালো আছো সবাই? আজকে ধন্যবাদ জানাচ্ছি ষষ্ঠ বর্গকে তোমাদের এই সুন্দর অনুষ্ঠানটাকে বাস্তবায়ন করার জন্য। আশা করবো ছোটরাও তোমরা বড় ভাইদের এই আহ বিদায়ের সময় তোমরাও সেই ইটুকু বজায় রাখবা, তোমাদের ধারাবাহিকতা বজায় রাখবা। আর আমাদের এই নবীন বরণ অনুষ্ঠানটুকু কিন্তু দীর্ঘদিন পরে আমাদের ডিপার্টমেন্টে হচ্ছে, এর আগে আহ, কোনো না কোনো কারণে বন্ধ হয়ে গিয়েছিল। যাই হোক, ষষ্ঠ বর্গ তোমাদের তো আসলেই ধন্যবাদ যে তোমরা আবার নতুন করে শুরু করছো। আর প্রথম বর্গ তোমাদেরকে আন্তরিক অভিনন্দন, তোমরা ইলেকট্রনিক ডিপার্টমেন্টের সাথে যুক্ত হয়ে আমাদের পরিবারটাকে সমৃদ্ধিশীল করার জন্য। ভালো থাকো সবাই।
ধন্যবাদ ম্যামকে। পর্যায়ে আমি আমাদের রুবেল স্যারকে তার কিছু মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য এবং ইলেকট্রনিক্স সম্পর্কে পরিচিত করে দেওয়ার জন্য স্যারকে আমন্ত্রিত জানাচ্ছি। স্যার তার মূল্যবান বক্তব্য দিয়ে আমাদেরকে কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। Dhaka Polytechnic Institute এর ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের দ্বিতীয় পর্ব, চতুর্থ পর্ব এবং ষষ্ঠ পর্ব কর্তৃক আয়োজিত প্রথম পর্বের নবীন বরণ অনুষ্ঠানে উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং উপস্থিত আমার সামনে নবীন এবং প্রবীণ ছাত্রবৃন্দ, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম এবং সকলের প্রতি শুভেচ্ছা। শুরুতে আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমার নাম অবশ্যই জানো, আমার নাম মোহাম্মদ রুবেল মিয়া, জুনিয়র ইনস্ট্রাক্টর ইলেকট্রনিক্স। আসলে আমারও চাকরি জীবন খুব বেশি দিনের না। আমার এখানে হচ্ছে আমি আট মাস আগে এখানে জয়েন করছি। তোমাদের মতো আমিও প্রায় নতুন। আর কিছুদিন কিছুদিন আগে আমি তোমাদের জায়গায় ছিলাম। আজকে দশ থেকে বারো বছরের ব্যবধানে আজকে আমি তোমাদের সামনে শিক্ষক হিসাবে কিছু কথা বলতেছি। যাই হোক, আমি যখন আজ থেকে বারো তেরো বছর আগে তোমাদের জায়গায় ছিলাম, আর আমাদের সময় হচ্ছে এরকম পরীক্ষায় দিয়ে এখানে চান্স পাওয়া লাগছে। আমি রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট থেকে লেখাপড়া করছি। দেখা যায় আমি যখন ইলেকট্রনিক্সে চান্স পাই, আর আমাদের এলাকায় হচ্ছে আমার আগে আর কোনো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছিল না, আমি প্রথম, যার কারণে কারো কাছ থেকে কোনো পরামর্শ নিতে পারি নাই কোন ডিপার্টমেন্ট ভালো কোন ডিপার্টমেন্ট খারাপ।
সো আমার প্রথম চয়েস ছিল ইলেকট্রনিক্স। তারপর আমি ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টে চান্স পাই। কিন্তু চান্স পাওয়ার পরে যখন ক্লাসে যাই, সবার সাথে পরিচিত হই, অন্যান্য ডিপার্টমেন্টের সাথে কথা বলি, তখন দেখা যায় আমি একটু হতাশ হয়ে যাই। তখন তো সবাই বলা বলি করতেছিল আমাদের ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট আমাদের চাকরির বাজারে নাকি চাকরির সংখ্যা কম। আমি খুবই হতাশ হয়ে যাই। এমনকি আমি সিদ্ধান্ত নেই হয়তোবা পরবর্তীতে আবার পরীক্ষা দিয়ে অন্য কোনো ডিপার্টমেন্ট চেঞ্জ করব। তারপর আমি আমার স্যারদের সাথে কথা বলি যে আসলে স্যার এরকম সবাই বলা বলি করতেছে যে আমাদের ডিপার্টমেন্টে নাকি হচ্ছে চাকরির বাজারে চাকরি কম, আমাদের ডিমান্ড কম। তখন আমাকে স্যার বলছিল যে যদি তুমি এখান থেকে দক্ষ হয়ে বের হতে পারো, যদি তুমি ভালো শিক্ষা নিয়ে বের হতে পারো, তাহলে তোমার চাকরির অভাব হবে না। তারপরে আমার স্যারটার কথা অনেক ভালো লাগছে আমার। তারপরে আমি আর আমার ডিপার্টমেন্ট চেঞ্জ করি নাই। আমি ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট থেকে বের হই দুই হাজার পনেরো সালে। তারপর আমি ডুয়েট এডমিশনে যাই, প্রথমবারে আমার চান্স হয়নি, তারপরে সেকেন্ড টাইমে যাওয়া হয়নি। কিন্তু এখন এসে এখন এসে বুঝতেছি আসলে ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টটা কোন খারাপ ডিপার্টমেন্ট নয়, বরং অন্য অন্য টেকনোলজির তুলনায় আমার ডিপার্টমেন্টের চাকরি বাজার অনেক বেশি। দেখা যায় আসলে আমরা যখন শুরুতে স্টুডেন্ট অবস্থায় থাকি, আমাদের জব সেক্টর গুলো কোথায় এগুলো সম্পর্কে আমরা জানি না। আসলে আমরা তো এখন স্টুডেন্ট, আমরা সব বাইরের কালচার সম্পর্কে খুবই কম জানি। আমাদের জব সেক্টর গুলো কোথায়, আমাদের কেরিয়ার আসলে কোথায় কোথায় আছে, এগুলো আমরা খুবই কম জানি। সো তোমরা এই বিষয়গুলো নিয়ে যদি জানতে চাও, অবশ্যই তোমাদের সিনিয়র যারা স্যার আছে তাদের সাথে আলোচনা করবা। কারণ আমি এখানে চাকরিরত অবস্থায় আছি আট মাস ধরে, কিন্তু এর আগে আমি কয়েকটি প্রতিষ্ঠানে চাকরি করছি বেসরকারি জবে। সো আমার সেগুলো এক্সপিরিয়েন্স আছে। তোমাদের সাথে হয়তো বা ক্লাসে দেখা হবে, তোমাদের সাথে শেয়ার করব। তারপরেও কিছুটা শেয়ার করতে চাই, কারণ দেখা যায় এই বিষয়গুলো তোমাদের মধ্যে কিছুটা ভীতি দূর করে দেবে। দেখো, আমি হচ্ছে দুই হাজার এগারো বারো ব্যাচ ডিপ্লোমা, আমি হচ্ছে বিএসসি শেষ করি আমার চাকরির পাশাপাশি। দেখো, অন্য কোনো সেক্টরে কিন্তু এই সুবিধাটা তোমরা পাবে না। দেখো, তোমাদের এই যারা বন্ধু বান্ধব আছে, যারা জেনারেল সেক্টরে এখন ভর্তি হয়েছে বিভিন্ন কলেজে, দেখবা তোমরা এখানে চাকরি খুঁজতে খুঁজতে তাদের জুতার তলা ক্ষয় হয়ে যাচ্ছে, চাকরি পাচ্ছে না। কিন্তু তোমরা বের হওয়ার সাথে সাথেই দেখবা অনেক ভালো ভালো জায়গায় তোমাদের জব হয়ে যাবে। তো আমার মনে হয় ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যারা এখানে পড়তে আসছো, আমার মনে হয় বুঝে শুনে আসছো, তাই না? আর ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট প্রথম চয়েস দিচ্ছিল এমন কেউ আছে এখানে?
তোমরা কি বুঝাই দিছো না না বুঝে দিছো? বুঝে দিছো না? আসলে একটা ট্রেন্ডিং ছিল আমাদের যে ইলেকট্রিক্যাল অথবা সিভিল, মেকানিক্যাল, এই তিনটা ডিপার্টমেন্ট ছাড়া পড়া যাবে না, তাই না? কিন্তু আমাদের ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টে যারা অধ্যয়নরত আছে, এরা ইলেকট্রনিক্স এর যে জব সেক্টর গুলো আছে, এখানে তো জব করবে করবেই, পাশাপাশি দেখা যায় কম্পিউটার সায়েন্স, তারপরে হচ্ছে বায়োমেডিক্যাল সেক্টর এবং ইলেকট্রিক্যাল যে সেক্টর গুলা, সব জায়গাতে আমাদের কিন্তু ইলেকট্রনিক্স এর স্টুডেন্টরা জব করে। এমনকি আমার যতগুলো ফ্রেন্ড আছে, সব ফ্রেন্ডটাই মোটামুটি ভালো ভালো জায়গায় আছে, যেমন বায়োমেডিক্যাল সেক্টর, লিফট সেক্টর, আর সরকারি চাকরির কথা বাদেই দিলাম, কারণ হচ্ছে সরকারি প্রতিটা সেক্টরে আমাদের জব আছে। এমন কোনো সেক্টর নাই যেখানে হচ্ছে আমাদের ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের চাকরি নাই। একদম বিটাক বিসিক থেকে শুরু করে ডেসকো, নেসকো এবং হচ্ছে আমাদের হচ্ছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর থেকে শুরু করে সব জায়গাতে ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের চাকরি আছে। হ্যাঁ, আমরা আগে ছিল না, আগে কিন্তু এই পদগুলাও দেখা যায় ইলেকট্রিক্যাল, সিভিল, মেকানিক্যাল দ্বারাই শুধু ফিল আপ হতো, কিন্তু এখন এই জিনিসগুলো আর নাই, এই প্রতিবন্ধকতা নাই। এখন দেখা যায় তোমরা সব সেক্টরে জব করতে পারবা। আর কেউ তুমি এখান থেকে ব্যবসা মানে নিজের উদ্যোক্তা হতে চাও, তাও খুব সহজেই হতে পারবা। কারণ হচ্ছে এই সেক্টরটা এমন একটা সেক্টর যেটা হচ্ছে তুমি এখান থেকে সব থেকে মুভ করতে পারবা। একদম জেনারেল স্টুডেন্ট শুধু একদিকে মুভ করতে পারে, কিন্তু একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সে চাইলে সব থেকে সমান দরে মুভ করতে পারে। তোমরা চাইলে একজন উদ্যোক্তা হতে পারবা। উদ্যোক্তা হওয়ার বিভিন্ন প্ল্যাটফর্ম আছে এখানে। দেখা যায় তোমার ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার, তোমরা দেখা লিফট, জেনারেটর, সাব স্টেশন, তারপর হচ্ছে বিভিন্ন বায়োমেডিক্যাল ইনস্ট্রুমেন্ট, এগুলোতে যদি তোমরা দুই থেকে তিন বছর বা চার বছর জব করো, জব করার পর দেখবা এমন একটা এক্সপিরিয়েন্স তোমাদের মধ্যে তৈরি হবে, তোমরা নিজেরাই উদ্যোক্তা হবে। দেখবা একটা সময় গিয়ে পাঁচ থেকে ছয় বছর পরে গিয়ে তোমাদের আন্ডারে তোমাদের ছোট ভাইয়েরা চাকরি করতেছে। এই একটা বিশাল একটা সফলতা তুমি অন্য কোনো সেক্টরে সহজে পারবা না, কারণ তুমি দক্ষ, তুমি সব বিষয়েই জানো। কারণ হচ্ছে এখানে দেখো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ শুধু তোমাদেরকে ডিপার্টমেন্ট সাবজেক্ট গুলো পড়ানো হবে না, এর পাশাপাশি হচ্ছে ম্যানেজমেন্ট, তারপরে হচ্ছে হিসাব বিজ্ঞান, ব্যবসায়ী শিক্ষা, এমনকি সব বিষয়ই তোমাদেরকে শেখানো হয়। যার কারণে একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর যারা পড়াশোনা করে তারা যে কোনো কোম্পানিতে বা ইন্ডাস্ট্রিতে গেলে তাদেরকে এই জিনিসগুলো এক্সট্রা ভাবে শিখতে হয় না। তারা যেমন হচ্ছে তাদের আহ বিষয়ভিত্তিক দক্ষতা থাকে, তেমন তাদের এই বিষয়গুলো থাকে। সো তোমরা এই বিষয়গুলো অবশ্যই মনোযোগ সহকারে পড়বা। আমাদের মাঝে একটা ট্রেনিং আছে যে হচ্ছে আমরা ডিপার্টমেন্ট যেটা, সেই ডিপার্টমেন্টের সাবজেক্ট গুলো পড়বো, অন্য ডিপার্টমেন্টের সাবজেক্ট গুলো আমরা দেখা যায় হেলা দেখি।
যেগুলো তো আমাদের লাগে না। দেখো, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এমন একটা প্যাকেজ, এখানে তোমাদের সব সাবজেক্টেই কাজে লাগবে। একটা সাবজেক্টে যদি তোমাদের কাজে না লাগতো, ওই সাবজেক্টটা তোমাদেরকে ধরাই দেওয়া হতো না। কারণ দেখো, তোমাদের প্রত্যেকটা সেমিস্টারে ছয়টা করে, ছয়টা থেকে সাতটা বই পড়তে হয়, তাই না? অনেকগুলো বই। আর দেখা যায় একটা পরীক্ষা শেষ হতে না হতেই আর একটা পরীক্ষা সামনে চলে আসে। সো তোমাদের এই যে বইয়ের বিষয়গুলো তো চাইলে কারিকুলাম থেকে বাদ দেওয়া যেত, বা যারা হচ্ছে নীতি নির্ধারক আছে এরা চাইলে তোমাদের বইগুলো বাদ দিয়ে দিতে পারতো। কেন দিছে তোমাদের? অবশ্যই এগুলো তোমাদের কাজে লাগবে বিধায় দিছে। সো তোমাদের এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। আর হচ্ছে সরকারি জব, বেসরকারি জব, আর এখান থেকে তোমরা চাইলেই বিদেশেও যেতে পারো খুব সহজেই। কারণ হচ্ছে বিদেশে যাওয়ার দুটো মাধ্যম, এক হচ্ছে উচ্চশিক্ষা প্লাস আইএলটিএস, মানে আইএলটিএস করে উচ্চশিক্ষার জন্য যাওয়া যায়। আর এটা তোমরা যদি বিষয়ভিত্তিক দক্ষতা অর্জন করতে পারো কোনো বিষয়ে, দেখা যায় লিফট জেনারেটর, তারপর হচ্ছে বায়োমেডিক্যাল ইনস্ট্রুমেন্ট থেকে শুরু করে বিভিন্ন কলকারখানার বিষয়ে যদি তোমরা যে কোনো একটা বিষয়ে অনেক এক্সপার্ট বা দক্ষ হতে পারো, তখন দেখা যায় তোমাদের আইএলটিএস এর বিষয়টাকেও নেগলেক্ট করা হয়। তোমরা সেই দক্ষতার উপর ভিত্তি করে অন্যান্য দেশে গিয়ে কাজ করতে পারবে, মোটামুটি ভালো অ্যামাউন্টের স্যালারি পাওয়া যায়। আমাদের দেশ থেকে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বাইরে যায়, যেমন যারা কোরিয়ায় যায়, কোরিয়ায় গেলে দেখা যায় তাদের স্টার্টিং স্যালারি প্রায় দুই লাখ টাকার কাছাকাছি হয়ে যায়। আবার দেখা যায় যারা মধ্যপ্রাচ্যে তো অহরহ যায়, মধ্যপ্রাচ্যের কথা বাদই দিলাম, ইউরোপ আমেরিকায় তো যাওয়া যায়। সো তোমাদের এখানে কেরিয়ার প্ল্যানটা খুবই সুন্দর। আর ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের ছোটগুলো দেখার কোনো বিষয়ই না। তোমরা আহ আজকে আসলে সবকিছু বলতে পারতেছি না, কারণ আমার তোমাদের সামনে কথা বলার কোনো প্রিপারেশন ছিল না। আমার মামা অসুস্থ, আমি ওখানে গেছিলাম, ওখান থেকে ডিরেক্টলি তোমাদের এখানে চলে আসছি। সো তোমরা যদি কে তোমাদের ক্যারিয়ার প্ল্যানিং অথবা অনেকে হতাশায় ভোগো যে ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টে পড়ে ভবিষ্যতে কি হওয়া যায় না হওয়া যায়, তোমাদের জব সেক্টর প্ল্যানিং গুলো কিরকম, আমার সাথে তোমরা আলোচনা করতে পারো। আমি তোমাদেরকে মোটামুটি সবগুলাই বিষয় ধারণা দেওয়ার চেষ্টা করবো। আর যেহেতু তোমরা এই প্রতিষ্ঠানে পড়ালেখা করতে আসছো, প্রত্যেকটা প্রত্যেকটা প্রতিষ্ঠানেরই কিছু পড়াশোনা ব্যতীত অন্যান্য কিছু নিয়ম শৃঙ্খলা থাকে, আশা করি তোমরা সেগুলো সবাই মেনে চলবা। কারণ হচ্ছে এগুলো কিন্তু তোমাদের পড়াশোনার বাহিরে না, তোমরা তোমাদের বড় ভাইদেরকে সম্মান করবা, তোমাদের যারা শিক্ষক আছে তাদেরকে শ্রদ্ধা করবা, এগুলো কোনো শিক্ষার বাইরে নয়। আজকে আমি তোমাদের সামনে এখানে শিক্ষক হিসেবে কথা বলছি, হয়তোবা কিছুদিন পরে তোমাদের ওখান থেকে কেউ এসে এখানে কথা বলবা, আমার জায়গায় থাকবা। আহ আমি চাইবো তোমরা আমাদের থেকে অনেক বড় বড় জায়গায় যাবা। আমার আমরা যারা শিক্ষক, আমাদের গর্ব করার বিষয় কোনটা? যখন একটা স্টুডেন্ট কোনো একদিন পেছন থেকে ডেকে বলবে, সালাম দিয়ে বলবে, স্যার ভালো আছেন? আমি হয়তো উত্তর দেবো, হ্যাঁ ভালো আছি। আমি হয়তো পক্ষান্তরে তোমাদেরকে জিজ্ঞেস করবো, যে তুমি এখন কোথায় আছো, তোমরা যখন বলবে যে তুমি ভালো ভালো জায়গায় কাজ করো, ভালো ভালো জায়গায় একটা কর্মক্ষেত্রে আছো, আমার চেয়ে ভালো জায়গায় আছো, তখন যে আমার আমার যে শিক্ষক হিসেবে যে ভালো লাগা, এটা আসলে আমার ওই মুহূর্তটা আমার চেয়ে আর কেউ ভালো বুঝবে না। ঠিক আছে, তোমরা ভালো করে অবশ্যই লেখাপড়া করবা। আর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ একটা বিষয় আছে যে এক রাত পড়লেই পাস, তাই না? এই জিনিসটা তোমরা অবশ্যই অ্যাভয়েড করে চলবা। দেখো, এক রাত পড়লে শুধু পাস করা যায়, হ্যাঁ, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ হচ্ছে পাস করা পাস করা খুবই সোজা, ফেল করা এবং ভালো রেজাল্ট করাটাই কঠিন। কেউ যদি ভালো রেজাল্ট করতে চায় তাকেও অনেক পরি বেশি পরিমাণ পড়তে হবে, আর ফেল করাটাও কঠিন, আসলে সহজে কেউ ফেল করে না। ঠিক আছে, একদম যদি কেউ লেখাপড়াই না করে সেটা অন্য বিষয়, কিন্তু এখানে পাশ করা খুবই সোজা। তবে তোমাদের অবশ্যই ভালো রেজাল্ট করার চিন্তা ভাবনা করতে হবে, কারণ অনেক মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে যেগুলোতে ভালো সিজিএ ছাড়া অ্যাপ্লাই করতে দেয় না। যেমন মেট্রো রেল, এখানে কিন্তু একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের স্টার্টিং স্যালারি পঁয়ষট্টি হাজার প্লাস, সার্ভিস রুল তৈরি হলে হয়তো বা এটা সেভেন্টি ফাইভ প্লাস হয়ে যাবে। সো এরকম একটা প্রতিষ্ঠানে আমাদের এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং তো অনেক নিয়োগ হয়। তারপর এনটিসিবি, ওখানে একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং স্টার্টিং বেতন হচ্ছে নাইনটি থাউজেন্ড প্লাস। সেটা অনেক হিউজ একটা স্যালারি। সো এই জায়গাগুলোতে কিন্তু হচ্ছে মোটামুটি যেমন মেট্রো রেল থ্রি পয়েন্ট ফাইভ এর নিচে অ্যাপ্লাই করতে দেয় না। সো তোমাদের এই যে থ্রি পয়েন্ট ফাইভ যে সিজিপি, এটা আমার এর নিচে বলে অ্যাপ্লাই করতে পারবো না, এটা মাথায় রাখতে হবে। এরকম অনেক মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে, আমিও অফার পাইছিলাম যে থ্রি পয়েন্ট ফাইভ এর নিচে আমি অ্যাপ্লাই করতে পারি নাই। সো তোমাদের অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, ভালো করে লেখাপড়া করতে হবে, সবার যেন সিজিপিএ থ্রি পয়েন্ট ফাইভ এর উপরে থাকে। তাহলে দেখা যায় এটা শুধু তোমার অর্জন না, এটা একটা প্রতিষ্ঠানেরও অর্জন হয়ে থাকে। আর তেমন কিছু বলবো না তোমাদের উদ্দেশ্যে, তোমরা সর্বোপরি ভালো থাকবে, সুস্থ থাকবে এবং দক্ষ হয়ে এখান থেকে বের হবে। শুধু কলেজে আসবে আর যাবে, কোনো দক্ষতা অর্জন করবে না, এটা যেন না হয়। আমি যখন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ ভর্তি হই তখন কিন্তু শিক্ষকের ঘাটতি ছিল না। দেখা যায় আমাদের ম্যাক্সিমাম শিক্ষক ছিল পার্ট টাইম শিক্ষক বা খণ্ডকালীন শিক্ষক। তারপরে দুই হাজার চোদ্দ সালে স্টেট স্টেটদের মাধ্যমে নিয়োগ হয় এবং তখন আমরা কিছু টিচার পাই মোটামুটি ভালো মানের। তারপর থেকে আর পলিটেকনিকে বেশি একটা নিয়োগ হয়নি বা শিক্ষক আসেনি। তবে এখন তোমরা যারা নতুন আছো, তোমরা কিন্তু হচ্ছে প্রায় এক ঝাঁক তরুণ শিক্ষক পেয়ে গেছো। এক মাস আগে প্রায় এখানেই আটাত্তর জন জুনিয়র ইনস্ট্রাক্টর জয়েন করছে এই প্রতিষ্ঠানে। আর ইলেকট্রনিক্সে আমরা জয়েন করছিলাম পাঁচজন, তার মধ্যে একজন আমাদের মাঝ থেকে চলে গেছে। তার মানে এখানকার থেকেও বেটার অপশনে চলে গেছে। তার মানে বুঝলোই তো ইলেকট্রনিক্স এর ডিমান্ড কিরকম। তোমরা যখন একটা চাকরি পাবা, দেখবা একটা চাকরি পাবা, চাকরি করে চাকরি হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। কোনটা চাকরি করবে আর কোনটা করবে না, এটা নিয়েও তোমাকে ফেসবুকে দুই তিনটা স্ট্যাটাস দিতে হবে, ঠিক আছে?
অতএব তোমাদের ক্যারিয়ার অনেক সুন্দর হবে, ইলেকট্রনিক্সের ভবিষ্যৎ।